Hi friends, welcome back to my channel Ady's Gallery to another vlog. আজ তোমাদের সাথে শেয়ার করব রথযাত্রা ভ্লগ 2025। তো চলো আর দেরি না করে ভ্লগটা স্টার্ট করে দিই। এই ভিডিওতে তোমরা দেখতে পাবে আমাদের নৈহাটির সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নিজস্ব বাড়ির পাশে যেই রথযাত্রাটা হয় সেটাই পুরো এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরার আজকে চেষ্টা করছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। কেমন লাগলো শেষে অবশ্যই তোমাদের একটা মূল্যবান কমেন্ট করে আমাকে জানিও। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখো আমি মেলার ভেতর ঢুকে গেছি। আমাদের বাড়ি থেকে মেলার ডিস্টেন্স 10 থেকে 15 মিনিট হাঁটা পথে। তো একটা ব্রিজ পড়ে, সেই ব্রিজটা কাঠপোল ব্রিজ, নৈহাটি কাঠপোল ব্রিজ, অনেক দিনের পুরনো ব্রিজ। তো সেটা পেরিয়ে দেখো নেমে গেছি এবং ব্রিজ পেরিয়েই কিন্তু মেলাও শুরু হয়ে গেছে। তারপর সোজা ধাক্কা খাবে যেই বাড়িটা, সেটা কিন্তু নৈহাটির গৌরবময় একটা জায়গা, সেটা হচ্ছে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। তারপর সেখান থেকে ডান দিকে টার্ন নিলে মেলা আরও বিস্তৃত এবং বড় হতে শুরু করে দেয়। বঙ্কিমচন্দ্রের বাড়ির ঠিক উল্টো দিকে রয়েছে একটা বিশাল বড় মাঠ, সেখানেই কিন্তু মেলাটা প্রতি বছর অনুষ্ঠিত হয় এবং মাঠের চারিপাশে আরও জায়গা আছে এবং রাস্তার দুধার ধরেও কিন্তু মেলাটা বসে। তো দেখো মেলার ভেতর তো কথা বলতে বলতে ঢুকে গেছি। মেলার মধ্যে অনেক দোকান রয়েছে, যেরকম এরকম মাটির জিনিসের দোকান বলো বা মেয়েদের পছন্দের হার, কানের দুল, ক্লিপ, ব্রেসলেট সব কিছুর দোকান। তাছাড়াও কি কি দোকান রয়েছে সবটা আজকে তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করছি। তো দেখো এবার তোমাদেরকে ক্রমশ সোজা নিয়ে যাচ্ছি। কেন? কারণ হচ্ছে তোমাদেরকে এবার রাধামাধব মন্দিরটা দেখাবো, নৈহাটির বিখ্যাত একটা খুব সুন্দর মন্দির। আর দেখো যাওয়ার পথে কিন্তু এরম সুন্দর মকটেলের দোকান, সামনে রয়েছে গোলা আইসক্রিমের দোকান। আচ্ছা, গোলা আইসক্রিম তোমাদের কার কার ফেভারিট আমাকে কমেন্ট করে জানিও তো। আমরা তো ছোটোবেলায় প্রচুর খেতাম, তো এখনও ভালো লাগে। সেদিন মেলায় গিয়েও খেয়েছিলাম এই যে বরফের গোলা আইসক্রিম। তো গোলা আইসক্রিম যেখানে বসেছে তার ঠিক উল্টো দিকে হচ্ছে রাধা মাধব মন্দির। এটা কিন্তু বঙ্কিমচন্দ্রের বাড়ির একদম পাশেই। তো তোমরা যদি কেউ কখনো নৈহাটি ঘুরতে আসো, প্রথমত তো বড় মা দেখতেই পাবে, বড় মাকে পুজো দিতে পারবে। এছাড়াও নৈহাটিতে ঘোরার জায়গা কিন্তু বঙ্কিমচন্দ্রের বাড়িটাও। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরের ভেতরে গিয়ে। এই দেখো এখানে একটা ছোট্ট জগন্নাথ আছে, খুব কিউট।
জয় প্রভু জগন্নাথ দেবের জয়। এই যে প্রভুর মূর্তিটি। আর এখানে কিন্তু প্রতি বছর রথের মেলা হয় এবং সোজা রথ আর উল্টো রথে কিন্তু রথ টানাও হয়ে থাকে। ভিডিও শেষে তোমাদেরকে রথটা দেখাচ্ছি। এটা ছিল উল্টো রথের দিন। এই দেখো আমি চলে যাচ্ছি এবার রথের দিকে ক্রমশ। যাওয়ার পথে মেলায় আরও কিছু দোকান দেখে নিচ্ছি। আর তোমরা সকলেই জানো যারা আমার চ্যানেল ফলো করো যে আমার দিভাইয়ের পুচুকুলি মানে বেবি বয় হয়েছে খুব রিসেন্টলি, তো ওর জন্য তো একটা খেলনা নিতেই হতো। তো এই দোকানটায় খুব পছন্দ হলো আমাদের। আর এই দোকান থেকে কি নিয়েছিলাম সেটা কিন্তু ভিডিও শেষে শেয়ার করব, পুচুকুলির জন্য কি গিফট নিয়েছিলাম। তো দেখো সেদিনকে কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু মেলার লাস্ট দিন। আর এখানে দেখো আমার ফেভারিট দোকান, এত বড় হয়ে গেছি তাও এই পুতুলের ওপর থেকে অ্যাট্রাকশান আমার কমে না। আর তোমাদের কার কার পুতুল ফেভারিট আমাকে কমেন্ট করে জানিও। পুতুলের সামনে রয়েছে একটা মোমোর দোকান, সেখান থেকে আমরা মোমো খেয়েছিলাম। আর দেখো তারপর চলে গেছি এই বারবি পুতুলের দোকানে, সেখান থেকেও একটা জিনিস পারচেস করেছি। পারচেস কি করেছি সেটা জানতে হলে কিন্তু পুরো ভ্লগটা দেখতে হবে, কারণ লাস্টেই আমি শেয়ার করেছি কি কি পারচেস করেছি সেদিন মেলার থেকে। তো দেখো এরপরে দোকানগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, আর তারপরে চলে এসেছি আরও একটা ফেভারিট দোকানে, যেখানে কিনা খুব সস্তায় খুব সুন্দর চুড়ি, কানের দুল, হাতের আংটি সব কিছু পাওয়া যায়। তো এবার পুচুকুলির গিফটটা কিনে নিয়ে চলে যাচ্ছি জিলিপির দোকানে। আর মা নিয়েছিল কিছু বাদাম, ছোলা ভাজা, এই যে এখান থেকে সেগুলো কিনে নিচ্ছিলাম। দেন রথের মেলা মানেই তো জিলিপি আর পাঁপড় ভাজা। আর এই দেখো এখানে খুব সুন্দর বাচ্চাদের কতগুলো রাইড রয়েছে, আর তাছাড়াও রয়েছে নাগরদোলনা। তো এই যে আমি আর কাঞ্চন হেঁটে হেঁটে এবার সোজা যাচ্ছি। আমরা যাচ্ছিলাম এবার মটন কিমা ঘুগনি খেতে। রথের মেলায় একটা সেরা দোকান প্রতিবার বসে, ওনারা হাজব্যান্ড আর ওয়াইফ খুব দারুণ ঘুগনি বানায়। তো সেই ঘুগনি খাওয়ার জন্য এবার আমরা এগিয়ে যাচ্ছি। এই যে ফাইনালি পৌঁছে গেছি সেই দোকানে। এই যে কাকিমা আমাদের ঘুগনি বেড়ে দিচ্ছে, আর আমরা কিন্তু একটা পার্সেলও নিয়ে এসেছিলাম। তারপরে জিলিপির দোকান থেকে জিলিপি কিনে নিয়ে চলে গেছি রথের সামনে। এই যে দেখো উল্টো রথ, সেদিন রথ টানা হবে তারই প্রস্তুতি চলছিল।
এইবার রথ টানা হচ্ছে, প্রচুর লোকের সমাগম হয়েছিল, দেখতেই পাচ্ছ। এবং এখানে কিন্তু রীতিমতো পুলিশ প্রশাসন থেকেও অনেকে এসেছিল যাতে ভিড়ে কোনো গণ্ডগোল না হয়। তো এইভাবেই দিনটা শেষ হলো। তারপর বাড়ি এলাম। এবার তোমাদের সাথে শেয়ার করছি পুচুকুলির জন্য কি নিয়েছিলাম। কাঞ্চন পুচুকুলির জন্য এই গিফটটা কিনে দিয়েছে, আর আমি তো একটা গিফট দিয়েইছি, সেটা আগেই তোমাদেরকে মিনি ভ্লগের মাধ্যমে শেয়ার করেছি। আর এবার দেখো আমার জন্য কি কি কিনেছি, এক প্লাস্টিক ভর্তি জিনিস। এই ক্লিপটা কিনেছি, এই চুড়িটা, এই আংটিটা, এই কিউট বারবি ডলটা আর একটা কানের দুল। আর ভালো কথা, এগুলো কিন্তু সবই আমার বর কিনে দিয়েছে, তার জন্য তো আরোই বেশি খুশি আমি। তো আমার ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার চ্যানেলে আর কি কি রকম ভিডিও দেখতে তোমরা পছন্দ করবে আমাকে অবশ্যই সাজেশান দিও, আমি চেষ্টা করব সেই অনুযায়ী ভিডিও পোস্ট করার। তো এই কালেকশানগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। এবার তবে আসি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।